میرے دل میں ہے یاد محمد میرے دل میں ہے یاد محمد میرے ہو تو ذکر مدینہ تاج دارے حرم کے کرم سے

شکستہ ہے میرا تو کیا غم اس میں رہتے ہیں ہے شاہے عالم جب سے مہما ہوئے ہیں ہے میں جب سے مہما ہوئے ہیں ہے میں ہر خطا پہ میرے چشم پوشی ہر طلب پہ ادا کی بارش مجھ گار پہ کس قدر ہے مجھ گناہ گار پہ کس قدر ہے আপনার জীবনটাকে সরাই দিতে পারেন জীবনে শান্তি পাবেন নাম্বার 1 কমপ্লেইন করা ছড়েন আমার কাছে এটা নাই এটা নাই এটা নাই এটা কমপ্লেইন যত দিন না ছাড়বেন ডিজের জীবনে কখনো শান্তি পাবেন না কেন কারণ সদা সর্বদা আপনি মাথায় রাখবেন আমার একজন মালিক আছে যিনি আমার মালিক আমি সব সময় ওনার চকে চকে থাকি এমন না যে মালিক আছে আমি যেই ব্যাংকে চাকরি করি ডাইরেক্টর সাহেব অস্ট্রেলিয়াতে থাকে উনি তো আর আমাকে চিনেন না আমার ডাইরেক্টর যিনি উনি অস্ট্রেলিয়াতে থাকেন না ওনার কোনো অস্ট্রেলিয়া নাই ইংল্যান্ড নাই কানাডা নাই ওনার কোনো মাস নাই দিন নাই আগ নাই নাই উপর নাই নিচ নাই আমার মালিক সবসময় আমাকে চোখে চোখে রাখে সুতরাং আমার দুঃখ করার তো কোনো কারণ নাই বেশি অসুবিধা হয়ে গেলে বলবেন ও সফিত আমি ইলামিলে বা রাস্তার মধ্যে হাঁটতে থাকবেন হাঁটতে থাকবেন আইলে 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 সবুজ দেখে দেখি অন্তর যখন বেশি উতলা হয়ে যাবে শুধু হাঁটে থাকবেন আর কি বলবে দরূদ শরী পড়বেন কতক্ষণ পর পর আমান সালাম দেবেন সলাত ওয়া সালামু আর ইয়া এর পরে বলবেন ওয়াউফাক বিদামরি ইল্লাল্লাহ ইন্নাল্লাহা বসিরুম বিল গাব হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলানা ওয়া নি'মাল মুসলামাত ফের যখন আসবেন দেখবেন ভিতরের মধ্যে জান্নাতের বাতাস বইতেছে সুবহানাল্লাহ ভিতরে জান্নাতের বাতাস বইছে দিন বাদে এই কথা আপনাকে কেউ বলবে না মসজিদের হুজুর ডিপ্রেস হবে না ইউনিভার্সিটি মসজিদের হুজুর ডিপ্রেস হইতে শুনছে এত কম টাকার বেতন কোন পাগলও পাগলও না না এই চাকরি শুধু কি কম টাকার বেতনে চাকরি করে সেখানে আবার প্রেসিডেন্ট সেক্রেটারি ডলার কিন্তু আপনি দেখছেন কোনোদিন কোন হুজুর কোন ইমাম ডিপ্রেশন হইতে কিন্তু ইউনিভার্সিটির শিক্ষক ডাক্তার ডিপ্রেস হয় আমরা তো কাজ করি বিভিন্ন সেক্টরে বুঝতে পেরেছে কেন দিন আকিদা এস আল্লাহর মলির দরবারে যান বেশি অসুবিধা লাগবে কতক্ষণ বসে বসে থাকে বসে থাকে তিন মিনিট পরে দেখবেন উত্তর দক্ষিণ সিদা হয়ে গেছে কেন আল্লাহ রলিদের সিনার ভিতরে নূর থাকে নূর তো নূর কি হয় না নূর খতম হয় নূর তো আবাদুল আবাদ পর্যন্ত থাকবে বুঝতে পেরেছেন তো যতক্ষণ বসবেন ওই নূর লাগবে নূর লাগবে নূর লাগবে এই জন্য জীবন থেকে কমপ্লেন খতম করে ফেলেন নিজের জীবনের মধ্যে কখনো ক্রিটিসাইজ করিয়েন না মানুষ আপনার কি দরকার কে কেমন সেটা জানা নিজের জীবন থেকে যদি ক্রিটিসিজম খতম করে ফেলেন কমপ্লেন খতম করে ফেলেন আপনার জীবনের মধ্যে আপনি ক্রাইম খতম করে ফেলেন তিন সি তিন সি যেই ব্যক্তি খতম করবে সেই ব্যক্তি জীবনে অনেক শান্তি পাবে আপনার তবু যদি বলেন হুজুর মনে কষ্ট হ্যাঁ বন্ধু বান্ধব দেখেন যেই ব্যক্তি আপনাকে সম্মান করে না সেই ব্যক্তির সাথে সময় অতিবাহিত করবেন সম্মান কথাবার্তা রাখে সালাম আলাইকুম আলাইকুম যেই ব্যক্তি আপনাকে সম্মান করবে না সেই ব্যক্তির সাথে সময় অতিবাহিত করা বন্ধ করে দেন বুঝতে পেরেছেন আপনারা যে ব্যক্তি জাজমেন্টাল হয়ে যাবে সুযোগ দেওয়ার পরে তিন মিনিট পর আপনাকে বলবে আপনার ওই কাজটা এরকম হয়েছিল আপনি এটা এরকম করলে ভালো হইত দেখছেন এটাকে বলে জাজমেন্টাল হয়ে যাবে জাজমেন্টাল মানুষের সাথে থাকবেন না দূরে রাখেন সালাম কালাম বন্ধ করে দিতে বলতেছে না সহযোগিতা বন্ধ করে দিতে বলতো মানে আপনি দূরে রাখেন সেই সমস্ত মানুষকে সাথে রাখেন যারা মদ্দব যারা কি অশিক্ষিত কুশিক্ষিত হোক কোন অসুবিধা নেই আদবালা মানুষকে সাথে রাখবে আদবে ইমা আদবে কথা শুরু করেছিলাম আমার নবীর এস আদব তাজিম ও মোহাম্মত আমলের ক্ষেত্রে ছাড় পাওয়া যায় এস আদবের ক্ষেত্রে ছাড় আমার আল্লাহ সেই কারণে দেখেন সুরা কাফেরুন কোরআন শরীফের ছোট সুরার মধ্যে মুনাফেকুন সুরা কা ফেরুনের মতো বিশ ত্রিশটা সুরাকে খেয়ে ফেলে করে ফেলতে পারে কেন আল্লাহ তো কারণ কাফেরুন খতরনাক না মুনাফেকুন খতরনাক মুনাফে খতরনাক মুনাফেক একটা আমলের মুনাফেক আর একটা আকিদার মুনাফেক আমলের পেয়ে যায় মুনাফেক আকিদার মুনাফেক আমলের মুনাফেক আমারতের খেয়ানত করা আমলের মুনাফেক মানুষকে গালি দেওয়া আমলের মুনাফেক আপনি যদি এই কাজগুলা করেন গালি দেওয়া আমানতের খেয়ানত করা ওয়াদা ভঙ্গ করা মিথ্যা বলা তখন আপনার ভিতরে কি আসে নেগেটিভ এনার্জি আসে ভিতর জগৎ অন্ধকার হয়ে যায় আপনি ভিতরে জগৎ যদি অন্ধকার হয় এরপর আপনি ঘরে আসছেন না আপনার ছেলে মেয়ে এফেক্টেড হয়েছে আপনার মাধ্যমে মসজিদে এসেছেন মুসল্লিদ এফেক্টেড হয়েছে আপনি যেখানে যাচ্ছেন এটা নিয়ে নিয়ে যাচ্ছেন তো সর্দি যার লোকে মিশতেছেন সর্দি হয়ে যাচ্ছে যার লোকে মিশতেছেন সর্দি হয়ে যাচ্ছে এক ব্যক্তি করোনা নিয়ে এক গ্রামে ঢুকছে পুরা গ্রামের মানুষের করোনা হয়ে যাচ্ছে হয় নাই একই জিনিস এখানে হয় ওইটা হচ্ছে জাহেরি করোনা এটা বাতেরি করোনা জাহেরি করোনা দিয়ে শরীর নষ্ট হয় বাতের করোনা দিয়ে রু নষ্ট হয় সেই কারণে আমাদেরকে বোঝানো হয়েছে সঙ্গ দোষে সবসঙ্গে সৎসঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ এই সর্বনাশ মানে ক্যান্সার হয়ে গেছে না এই সর্বনাশ মানে আপনার বিতর জগৎ বরবাদ হয়ে গেছে কত আচ্ছা বালা বারোটা চোদ্দটা সুন্দর সুন্দর আম আপনি ওই আমের মধ্যে মহব্বত করে দুইটা নষ্ট আমকে একসাথে দিচ্ছেন বেলা হইতে পারে নাই বারোটা আমের মধ্যে আরো দুই চারটার মধ্যে লেগে গেছে না কেন সঙ্গ দুষে লোহাব আসে এই জন্য সঙ্গের কারণে সাহাবি আমলের কারণে তার মানে কি আমল করে নাই অবশ্যই আমল করেছে আমলের হক আদায় করেছে কিন্তু আমল দিয়ে সাহাবি হয় নাই সাহাবি হয়েছে কিসের কারণে সোহবতের কারণে আমার নবীর সঙ্গের কারণে সেই জন্য সাহাবাই কেরাম আমাদের এখানে আমির মাবিয়া রবি আল্লাহ তালা নিয়ে কথা বলেন না অনেকে খবর দা এগুলা করবেন একটা জিনিস মাথায় রাখবেন আমার নবীর সাথে এক সেকেন্ড এক সেকেন্ড আমার নবীর শরীরের বাতাস যার গায়ে এক সেকেন্ড লেগেছে সেই গোস কুতুবের উপরে এবার তার বাকি কাজ সেটা আল্লাহ দেখবেন আপনারা বুঝতে পারতেছেন আমার নবীর সুবতার একটা তাসির আছে যত বলি বলি হয়েছে কিসের কারণে রাতে সিজদা দেওয়ার কারণে ও রাতে সিজদা যদি উদবি হয়ে যাইতো তো আমাদের কাকারা বাবারা সবাই উদবি হয়ে যাবে এটা সুহবতের কারণে এটা কিসের কারণে এজন্য পাবে উদবি হওয়া যায় না এজন্য আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু ও মুমিন ইত্তাকুল্লাহ মুত্তাকি হও ওয়া কুনু মাআস-সালিহিন তাকওয়া যদি সিনের ভিতরে রেখে দিতে চাও তো মুত্তাকিনদের সঙ্গের মধ্যে অবস্থান করো সুহবত ছাড়া এটা नसीব হয় না এতগুলা যে ইমোশনের কথা বলেছি এই ইমোশন কি আঁকি দেয় আহলে সুন্দর বলে এই মহাব্বত এই ইমোশন এই আদব এটাকে কি বলে আহলে সুন্নাতে বল আপনি এটা পাবে অন্য জায়গার মধ্যে এই আদব এই মহাব্বত আপনি পাবেন তো সোসাইটির মধ্যে যখন লোভ লালসা ছড়িয়ে পড়ে ম্যাটেরিয়ালিস্টিক হয়ে যায় ইমোশন খতম হয়ে যায় রেসপেক্ট খতম হয়ে যায় সেই কারণে তরুণ প্রজন্মের মধ্যে মা বাবার সম্মান নাই একদম মিনিমাম লেভেলে চলে আসছে বড়দের সম্মান মিনিমাম লেভেলে ঠিক সেভাবে আমার নবীর প্রতি তাজিমও মা বাবার সম্মান না থাকলে নবীর সম্মান থাকবে থাকবে না সে কারণে মা বাবার সম্মান না করলে বেয়াদব নবীর সম্মান না করলে আপনারা বুঝতে পেরেছেন এটা কিসের কারণে এটা আধুনিক সোসাইটি তো যেই সমাজের মধ্যে প্রতারণা বেশি জুলুম বেশি অহংকার বেশি ক্রাইম বেশি সব বেশি সেই সোসাইটির মধ্যে হেদায়ত বেশি যদি হেদায়ত আপনি বলতেছেন না আগে জানতাম না এখন জানি আগে পথপ্রষ্ট ছিল এখন আমরা হেদায়তের মধ্যে আছি তো যেই সোসাইটির মধ্যে হেদায়তের মধ্যে থাকে সেই সোসাইটিতে তো ড্রাগ নিচে নামার কথা ক্রাইম নিচে নামার কথা ডিভোর্স নিচে নামার কথা সবকিছু তো উপরে তো হেদায়ত নিচে না হলে সবকিছু উপরে উঠছে উঠে না আমার নবী সাল্লাহ ইসলাম কি বলেছেন মানুষের মাধ্যমে ওয়াসওয়াসা হবে ওয়াসওয়াসা কারা দেয় দায় এই দায়ীগুলা আল্লাহ রব্বুল আলমিন আমাদের হামিউ নাসের হোক মৌলাই করিম আমাদেরকে কবুল করুন